মতুয়া মেলা নিয়ে আইনি টানাপোড়েন। বারাসাতে অতিরিক্ত জেলাশাসকের দপ্তরে মেলা পরিচালনার দায়িত্ব নিয়ে দুপক্ষ।
মতুয়া মেলা ঘিরে ফের শুরু হয়েছে টানাপোড়েন। বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর সাফ জানিয়ে দিলেন, ভোটের সময়েও দাদার কাছে আশীর্বাদ চেয়েছি, এবারেও দাদার সঙ্গে কথা বলবো, কারণ আমরা একই রক্ত। মতুয়া মেলা একই সঙ্গে হওয়া উচিত। কিন্তু বাস্তবে সেই একসঙ্গে মেলা করা কি এতটাই সহজ? আজ বারাসত অতিরিক্ত জেলাশাসক ডেভেলপমেন্ট অফিসে মেলা পরিচালনার অনুমতি নিয়ে গুরুত্বপূর্ণ শুনানি অনুষ্ঠিত হয়। একদিকে ছিলেন মমতাবালা ঠাকুরের প্রতিনিধি হিসাবে মধুপর্ণা ঠাকুর ও তার আইনজীবীর দল, অন্যদিকে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের মতুয়া মহাসংঘের সম্পাদক সুখেন্দু গাইন ও তার আইনি পরামর্শদাতারা। মধুপর্ণা ঠাকুরের সাফ কথা, আমাদের সমস্ত নথিপত্র প্রস্তুত, তাই মমতাবালা ঠাকুরের নামেই মেলার অনুমতি দিতে হবে। তাদের মতে এত বছর ধরে যে নিয়ম মেনে মেলা পরিচালিত হয়েছে, এবারও সেটাই বজায় রাখা উচিত।
বৈঠকে দুই পক্ষ এসেছিলেন, ওনার মানে আধ ঘন্টা লেট এসেছিলেন এবং অ্যাডিশনাল এক্সিকিউটিভ অফিসার বসেছিলেন, তাও মানে আসছিল না। তারপর হিয়ারিং শুরু হয়ে গেছে, মানে প্রসেসটা, তারপরেও আসছিল না। আসার পরে after 30-35 minutes they came. তারপর যেটা হয়েছে, শুধু বলেছে কাগজগুলো দেখাতে কি সবার এনওসি চাই, গাইঘাটা থানার ওসি চাই, এনওসি চাই এবং অ্যাডিশনাল এসপি, এসডিও, ওসি ইয়ে চাই এবং ফায়ারের একটা এনওসি চাই। কিচ্ছু প্রোভাইড করতে পারেনি। আলটিমেটলি যত মা তো আছে সব 10 বছর থেকে 15 সাল থেকেই মাই করে যাচ্ছে এই মেলাটা, পুরো ডকুমেন্টস আছে মার পক্ষে, আমরা শো করেছি। এখন জাস্ট হাতে আমাদের লাইসেন্সটা আসবে। লাইসেন্স আমার মায়ের নামে প্রতিবারই হয়। আমরা যতদূর জানি, আমি আগে থেকে বলেছি আমাদের দাদা, আমরা একই পরিবারের রক্ত আমাদের এক, যতদূর হয় আমরা 50-50 করতে চাই। কোনো গণ্ডগোলের আগে যেটা হয়েছে তালা ভাঙাভাঙি, এবার যতদূর চেষ্টা আমরা করব কি মিলেমিশে যেন এটা হয়।
তবে শান্তনু ঠাকুরের পক্ষ থেকে দাবি ওঠে, নতুন নিয়ম অনুযায়ী মেলার অনুমতি তাদেরই পাওয়া উচিত। তাদের যুক্তি, পুরনো আইন অনুযায়ী মমতাবালা ঠাকুরকে যে অনুমতি দেওয়া হতো তা বর্তমানে আর কার্যকর নয়। তাদের কাছে নতুন নিয়ম অনুযায়ী সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে, তাই এবার মতুয়া মেলার দায়িত্ব শান্তনু ঠাকুরের হাতেই থাকা উচিত।
মতুয়া ধর্ম মহামেলার যে লাইসেন্সটা যে অ্যাক্টের ভিত্তিতে দেওয়া হয় সেই অ্যাক্টটি অনেক আগে বাতিল হয়ে গেছে। তারপরেও সেই লাইসেন্স দিয়ে যাচ্ছেন, এটাই ছিল আমাদের মূল বক্তব্য। পরবর্তীতে আমরা যে মেলা করে আসছি সেই মেলাটা একটা সোসাইটির রেজিস্ট্রেশনের ভিত্তিতেই হয়। সেই সোসাইটির রেজিস্ট্রেশনটাও যে পদ্ধতিতে বারবার করে রিইস্যু করা হচ্ছে, ইলিগাল লিগালের একটা বিষয় দাঁড়িয়েছে, তার ভিত্তিতেও আমরা অবজেকশন দিয়েছি। যে কমিটি থেকে রিনিউয়াল হয়েছে, যখন থেকে একটা ব্যক্তির নামে রিনিউয়াল হচ্ছে মেলা, মতধর্ম মহামেলা, একজন সংঘাধিপতির নামে, নাম করেই বলা যায় মমতা বালা ঠাকুরের নামে, সেই যে রিনিউয়ালটা সেটা এর আগে 2016-র আগে যে সোসাইটি অ্যাক্ট অনুসারে সেক্রেটারির নামে হতো, সেক্রেটারি সোসাইটি অ্যাক্টের মূল যিনি আইনত বিষয়ে সমস্ত কিছু দায়ভার হচ্ছে সেক্রেটারির উপরে, সেক্রেটারির নামে হতো। সেটা হুট করে 17 সালের পর থেকে সংঘাধিপতি নামে, সংঘাধিপতি একটা অনারিয়াম পোস্ট, সেই হিসেবে তাকে অনার করায়, তার নামে বেরিয়েছে লাইসেন্সটা, তার বিরুদ্ধেই আমাদের পিটিশনটা ছিল। আমাদের কাছেও তো ডকুমেন্টস রয়েছে, দমকল বাহিনী আমাদের লাইসেন্স দিয়েছে, প্রিভিয়াস ইয়ারে ইলেকট্রিসিটি দিয়েছে, তাদের দিয়েছে কিনা সেটা দেখুন, আমাদের কাছেও তো সে প্রমাণ রয়েছে, আমরা তাদেরকে সাবমিট করেছি। তাহলে আজকে আমরা সমস্ত পেপারপত্র সাবমিট করলাম কোর্ট অনুসারে। এবার জেলা পরিষদ যা ডিসিশন নেয়, জেলা পরিষদ ডিসিশন নেবেন। না, আমরা আলাদা মেলা করার পক্ষে নয়, মেলাটা একটাই হয় শ্রীধাম ঠাকুরনগরে, যেভাবেই হোক না কেন মেলা কখনোই দুটো হয় না, একটাই হয়। এবছরও আমরা কোর্টের যে অর্ডারের আগেই আমরা বসেছিলাম, মেলা একটাই হবে, অ্যামালগেশন করে হবে, সেটা আমাদের কমিটির আলোচনা বিষয়, কিভাবে মেলা একটা হবে সেই বিষয়ে আমরা তৎপর, মেলা একটাই হবে।
তবে কি এবার মতুয়া মেলা নিয়ে আইনি টানাপোড়েন চলবে, নাকি সমাধানের পথ খুঁজে বার করা সম্ভব? শুনানি চলাকালীন শান্তনু শিবিরের পক্ষ থেকে প্রস্তাব রাখা হয়, দুপক্ষের প্রতিনিধিদের নিয়ে একটি যৌথ কমিটি গঠন করা হোক এবং সেই কমিটি মেলা পরিচালনার দায়িত্ব নিক। তবে প্রশাসনের সিদ্ধান্ত কী হবে তা এখনও স্পষ্ট নয়। মতুয়া সম্প্রদায়ের হাজার হাজার মানুষের আবেগ জড়িয়ে থাকা এই ঐতিহ্যবাহী মেলা নিয়ে পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে উৎসুক চোখ এখন প্রশাসনের দিকেই। Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321 5257603।